নমস্কার, চলে এসেছি গৃহিণীস কিচেনের তরফ থেকে আবার একটা আমিষ রেসিপি নিয়ে। এটা বিয়েবাড়ির স্টাইলে একদম অনুষ্ঠান বাড়িতে যেরকম আমরা পাবদা মাছ খেয়ে থাকি সেইভাবেই কিন্তু আমি আজকে রান্না করছি। তো এর জন্য আমার যে জিনিসগুলো লাগবে সেগুলো একটু দেখিয়ে দিই। প্রথমেই লাগছে পোস্ত, সর্ষে, কালো সর্ষে আমি নিয়েছি। আপনাদের কাছে যদি সাদা সর্ষে থাকে সেটা একটু হাফ হাফ করে মিশিয়ে নিতে পারেন। আর আদা, আর লাগছে আমাদের কাঁচা লঙ্কা আর টমেটো আর একটু টক দই। ঘরের যে কোনো টক দই আপনারা যেটা ঘরে পাতা থাকে সেই টক দই কিন্তু নিতে পারেন। তো আজকে আমার পাবদা মাছ কিন্তু এক কেজি দুশো গ্রাম মতন আছে। আর পাবদা মাছগুলো দেখেই বুঝতে পারছেন যে বেশ বড় বড় সাইজের, এক একটা মানে পাবদা মাছ কয়েকটা পিস ছিল যেগুলো প্রায় দুশো আড়াইশো গ্রামের মতন ওজন। তো প্রথমেই আমি একটু ভালো করে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। আপনারা চাইলে একটু তেলও মাখিয়ে নিতে পারেন, কারণ পাবদা মাছ কিন্তু ভাজার সময় একটু সাবধানে ভাজতে হয়, নয়তো কিন্তু তেল ছিটে আসার চান্সেসটা বেশি থাকে। তো আমি এখানে কিন্তু আলাদা করে কোনো তেল মাখাইনি মাছের মধ্যে। আমি সর্ষের তেল প্রথমে কড়াইতে গরম করে নিলাম, তারপরে একটু নুন দিয়ে নিচ্ছি। নুন দিয়ে দিলে না তেলটা ছেটার চান্সেসটা অনেকটাই কমে যায়। তাও আপনারা একটু সাবধানে ভাজ ভাজার চেষ্টা করবেন। আর মাছগুলো দেখেই বুঝতে পারছেন বিশাল বড় বড়। আমার কড়াইটা কিন্তু বেশ বড় সাইজের কড়াই, তা সত্ত্বেও কিন্তু আমার মাছগুলো ভাজতে একটু অসুবিধাই হচ্ছে। তো আমি এইভাবে কিন্তু দেখুন তিনটে তিনটে করে আমি মাছগুলো ভেজে নিচ্ছি। আমার মোটামুটি এক কেজি দুশো গ্রামে আমার সাতটা পাবদা মাছ উঠেছিল। তো সেইগুলো আমি এক এক করে কিন্তু ভেজে নিচ্ছি। তো একটু সাবধানে ভাজবেন। আর এপাশ ওপাশ করে ভাজা হয়ে গেলে তারপরে যেটুকুনি তেল বেঁচেছিল তার মধ্যে আমি কালো জিরে ফোড়ন দিয়ে নিচ্ছি, আর সাথে দিচ্ছি একটু রসুন কুচি। রসুন কুচিটা একদম ছোট ছোট করে কেটে একটুখানি তেলের মধ্যে কিন্তু একটু হালকা গোল্ডেন কালার হওয়া অবধি একটু ভেজে নেবেন। আর তারপরে যেটুকুনি আমি আদার এক ইঞ্চ মতন নিয়েছিলাম সেটা গ্রেট করে কিন্তু আমি দিয়ে নিলাম। আর টমেটোটা দেখুন আমি দুটো মানে দেড়টা মতন, একটা হাফ আর একটা গোটা টমেটো আমি কিন্তু এরকম কুচি করে নিয়ে তেলের মধ্যে সাঁতলে নিচ্ছি যাতে ভালো করে নরম হয়ে যায়। তো তারপরে আমি দিয়ে নিলাম লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো। এই লঙ্কার গুঁড়োটা কিন্তু যদি তেলের উপরে একটু কষানোর সময় দেওয়া যায় না, তো যে কোনো রেসিপি বা কারির কিন্তু রঙটা খুব সুন্দর আসে। আর এইভাবে যখন আমার ভালো মতো নরম হয়ে গেছে, তারপরে বাকি যেই জিনিসগুলো আমি রেখে দিয়েছিলাম সর্ষে পোস্ত, সেটা একটু হলুদ দিয়ে আমি লঙ্কা দিয়ে আমি কিন্তু বেটে নিয়েছি ভালো করে। তারপরে একটুখানি কড়াইয়ের মধ্যে নাড়াচাড়া করে নিয়ে কিন্তু আমি মিক্সি ধোয়া জলটা অ্যাড করে দিচ্ছি। এখানে জলটা আপনারা নিজেদের পছন্দ মতন ইউজ করবেন, যে যেরকম কারি বা যেরকম ঝোল চান মাছের মধ্যে সেইভাবে। তো আমার মাছগুলো যেহেতু ভীষণ বড় ছিল, তো আমি আজকে দেখাচ্ছি যে কীভাবে খুব বড় মাছগুলো আমরা রান্না করতে পারি ঘরের ঘরেই অনায়াসে। কারণ অনুষ্ঠান বাড়িতে তো খুব বড় বড় কড়াই থাকে যেটাতে করতে খুব সুবিধা হয়, কিন্তু ঘরের যে কোনো ছোটো কড়াইতে কিন্তু আমরা এরকম বড় মাছ রান্না করতে পারি। গোটা মাছই রান্না করব, কোনো হাফ করে বাজার থেকে কেটে আনার দরকার নেই। তো দেখুন, তারপরে আমি জল দিয়ে ভালো মতো নুন পরিমাণ মতন দিয়ে নিয়ে ফুটে যখন গেছে তারপরে আমি ধনেপাতা কুচি দিয়ে দিলাম। আমার এই অবস্থায় কিন্তু পুরোপুরি আমার ঝোলের টেস্টটা কিন্তু আমি দেখে নেব। আর মাছের মধ্যে কিন্তু একটু নুনটা টানটানি থাকে, তো তার জন্য এই সময় কিন্তু ঝোলের মধ্যে বেশি নুন দেওয়ার চেষ্টা করবেন না, তাহলে কিন্তু পুরো রান্নাটায় ঝোল নুনটা একটু কড়া এসে যাবে। তারপরে দেখুন, আমি মাছগুলো যে ভেজে রেখে দিয়েছিলাম সেটা একটা বড় থালার মতন ইয়েতে তুলে রেখেছিলাম পাত্রে। তারপরে সেটাই আমি কিন্তু গ্যাসের মধ্যে বসিয়ে যে ঝোলটা আমার অলরেডি রেডি হয়ে গেছিলো সেই ঝোলটা আমি মাছের মধ্যে দিয়ে দিলাম। এই পাবদা মাছ যেহেতু খুব নরম মাছ হয়, তার জন্য একটু ওলট পালট করতে কড়াইয়ের মধ্যে অসুবিধা হয়, সেই কারণেই আমি এই পদ্ধতিতে আমি রান্না করলাম। আর তাছাড়াও আজকে আমার পাবদা মাছগুলো খুব বড় সাইজের ছিল, যেটা আমার কড়াইতে আমি যদি ঝোল দিয়ে দিতাম তো তাহলে ঝোল দিয়ে একবারে সাতলাতাম, তো ডেফিনেটলি ওটা ভেঙে যাওয়ার চান্সেসটা খুব বেশি হয়ে যেত। তো এই pabda macher jhal রেসিপিটা কেমন লাগলো আপনাদের নিশ্চয়ই আমাকে কমেন্টে জানাবেন। আর এইভাবে রান্না করে অনুষ্ঠান বাড়ির মতন করে খেয়ে সবাইকে সার্ভ করে দেখুন, নিশ্চয়ই ভালো লাগবে।